হ্যালো শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। গতদিন তোমাদের বারো অধ্যায়ের এক নম্বর প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করছি। আজকে আমরা দুই নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো ক্লাসটা শুরু করি। দেখো, দুই নম্বর প্রশ্নে চারটা প্রশ্ন আছে। চারটা প্রশ্ন হচ্ছে, পঁচিশে বৈশাখের বিশ দিন পরের তারিখটি কি? দুই নম্বর, পঁচিশে জুনের উনপঞ্চাশ দিন পরের তারিখটি কত? তিন নম্বর, যদি তেসরা মে মঙ্গলবার হয় তবে একত্রিশে মে কী বার? এবং চার নম্বর প্রশ্ন, যদি পহেলা অক্টোবর শনিবার হয় তবে একত্রিশে অক্টোবর কী বার হবে? আচ্ছা, এই চারটা প্রশ্নকে আমরা দুই প্যাটার্নে ভাগ করে ফেলছি। দেখো, প্রথম দুটো প্রশ্নের ভাষা একই, এই দুটো আমরা একটা নিয়মে সলভ করব এবং পরের দুটো প্রশ্নের ভাষা আবার একই রকম, এই দুটো আমরা আরেকটা নিয়মে সলভ করব। তো আমরা শুরু করি। দেখো, এক নম্বর, পঁচিশে বৈশাখ এর বিশ দিন পরে। আচ্ছা, পরে মানে আমরা কি জানি? যোগ, আর আগে মানে বিয়োগ। তাহলে খুব সহজভাবে আমরা অঙ্কটা সলভ করব। দেখো, পঁচিশে বৈশাখ থেকে তার বিশ দিন পরে টোটাল কয় দিন হবে? তাহলে আমরা লিখছি মোট দিন সংখ্যা। তাহলে পঁচিশ তারিখ এবং তার পরের হচ্ছে বিশ দিন, কয় দিন হলো আমাদের এখানে? পঁয়তাল্লিশ দিন। টোটাল কিন্তু আমাদের এখানে পঁয়তাল্লিশ দিন। আচ্ছা, এই পঁয়তাল্লিশ দিনের ভিতরে কিন্তু আমাদের বৈশাখ মাস পুরোটা পড়ে গেল, পুরোটা বৈশাখ মাস পড়ে গেল। আচ্ছা, আমরা বৈশাখ মাস সমান কতদিন জানি? গতদিন ক্লাসে আমরা শিখেছি যে প্রথম পাঁচ মাস হলো একত্রিশে দিন, প্রথম পাঁচ মাস হলো একত্রিশ দিনে, আর শেষের সাত মাস হলো কয় দিনে? তিরিশ দিনে। তাহলে বৈশাখ মাস অবশ্যই একত্রিশ দিনে। তাহলে আমরা লিখছি যেহেতু যেহেতু বৈশাখ মাস বৈশাখ মাস সমান কয় দিন? একত্রিশ দিন। তাহলে এখন আমরা লিখছি অতএব পরের তারিখটি হবে, অতএব তারিখটি হবে কত? তাহলে পঁয়তাল্লিশ থেকে পুরা বৈশাখ মাসের একত্রিশ দিন আমরা বাদ দিলাম। তাহলে পঁয়তাল্লিশ থেকে পুরা বৈশাখ মাস আমরা যদি বাদ দিই, বৈশাখ মাসের পরের মাসটা কি? অবশ্যই জ্যৈষ্ঠ মাস, ঠিক আছে? তাহলে এখন যে তারিখটা আমাদের বের হবে, এই তারিখটা কি বৈশাখ মাসের মধ্যে থাকবে না জ্যৈষ্ঠ মাসে যাবে? অবশ্যই অবশ্যই জ্যৈষ্ঠ মাসে যাবে। তাহলে পরের তারিখটি হবে কি? জ্যৈষ্ঠ। কত জ্যৈষ্ঠ? তাহলে পাঁচ থেকে এক বিয়োগ করলে চার, চার থেকে তিন বিয়োগ করলে এক, অর্থাৎ চোদ্দই জ্যৈষ্ঠ। পরের তারিখটি কত তারিখ হবে? জ্যৈষ্ঠ মাসের চোদ্দ তারিখ। আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা চলো আমরা দুই নম্বর প্রশ্নটা সলভ করি এইভাবেই, সেমভাবেই। তো এগুলো আমি এরকমই রাখছি, দেখো এরকমই রাখলাম। দুই নম্বর প্রশ্ন কি বলছে, পঁচিশে জুন এর উনপঞ্চাশ দিন পরের তারিখটি কত? সেমভাবে আমরা পঁচিশ যোগ তার পরের হচ্ছে উনপঞ্চাশ দিন, তাহলে কত দাঁড়াচ্ছে? নয় পাঁচ চোদ্দো, এক পাঁচ আর দুই সাত, টোটাল হচ্ছে চুয়াত্তর দিন, ঠিক আছে। আচ্ছা এখন আমাদের কি মাস এখানে ছিল? জুন মাস। আচ্ছা জুন মাস কয় দিনে আমরা কি জানি? এই যে গতদিন আমরা শিখছি January, February, March, April, May, June. June কিন্তু নিচে পড়ে গেল, তার মানে জুন মাস হলো তিরিশ দিনে, ঠিক আছে। আচ্ছা আমরা যদি চুয়াত্তর থেকে তিরিশ মাইনাস করি কত থাকে বলতে পারো? চুয়াত্তর থেকে আমরা যদি তিরিশ মাইনাস করি তাহলে চুয়াল্লিশ থাকে। এই নিয়মটা হচ্ছে এখানে তো এই বিয়োগফলটা তিরিশের বেশি থাকা যাবে না, তিরিশের বেশি থাকা যাবে না, যেহেতু এক মাস সমান তিরিশ দিন, এই জন্য এই বিয়োগফলটা কখনোই তিরিশের বেশি থাকা যাবে না। তাহলে শুধু কিন্তু তিরিশ মাইনাস করলে এখানে হবে না, এখানে আমাদের জুলাই মাস এবার হিসাব করো, তাহলে জুনের পরের কি মাস হয়? জুলাই মাস। তাহলে জুন যদি তিরিশ হয় তাহলে জুলাই কয়দিন? একত্রিশ দিনে। এই যে জুন নিচে, তার উপরে পড়তেছে হচ্ছে জুলাই, তাহলে জুন এবং জুলাই মিলে টোটাল কয়দিন দাঁড়ালো? একত্রিশ দিন। তাহলে আমাদের এখানে কিন্তু জুন প্লাস জুলাই এই দুটো মাস, তাহলে অতএব জুন প্লাস জুলাই মাস, তাহলে জুন প্লাস জুলাই মাস সমান তিরিশ যোগ একত্রিশ দিন সমান একষট্টি দিন। কয়দিন হলো? একষট্টি দিন। তাহলে অতএব পরের তারিখটি হবে, পরের তারিখটি হবে। আচ্ছা দেখো তো আমাদের টোটাল দিন ছিল চুয়াত্তর, সেখান থেকে আমরা জুন এবং জুলাই মাস টোটাল বাদ দিয়ে দিলাম একষট্টি, তাহলে জুন জুলাইয়ের পরে কোন মাস হয়? অবশ্যই আগস্ট মাস। তার মানে এটা হবে আগস্ট মাস। কোন মাস? আগস্ট মাস। কত হচ্ছে? চার থেকে এক বিয়োগ করলে তিন, সাত থেকে ছয় বিয়োগ করলে এক। এই হলো আমাদের তেরো আগস্ট। আশা করি তোমরা বুঝতে পারছো এটা। তাহলে আমাদের এখানে বিষয়টা হচ্ছে, যদি টোটাল দিন থেকে আমি এক মাস মাইনাস করে দেখি সেই বিয়োগফলটা তিরিশের বেশি হচ্ছে, তাহলে তার পরের মাসও আমরা নেব, পরের মাসও তার সঙ্গে যোগ দিয়ে দেব, যেটা এখানে আমরা করলাম। যেখান থেকে তিরিশ মাইনাস করলে কিন্তু আমাদের এক মাসের বেশি সময় থাকে। এই জন্য জুন এবং জুলাই, তাহলে জুন মাস এবং তার পরের মাস, এই দুই মাস আমরা যোগ করলাম, একষট্টি দিন হলো। তাহলে এবার চুয়াত্তর থেকে আমি একষট্টি বাদ দিলাম, এই বিয়োগফলটা কিন্তু এখন তিরিশের বেশি নাই। আমাদের এই বিয়োগফলটা সবসময় তিরিশের কম হতে হবে। ওকে, আচ্ছা, তাহলে জুন জুলাই পরের তারিখটা আসলে কি মাস হবে? তাহলে জুন এবং জুলাই চলে গেলে তাহলে পরের তারিখটি অবশ্যই আগস্ট মাস হবে। তাহলে আমাদের উত্তরটা হচ্ছে তেরোই আগস্ট। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে আমরা তিন এবং চার নম্বর প্রশ্ন সলভ করব। দেখো তিন নম্বর প্রশ্নটা দেখো তো কি দেওয়া আছে, যদি তেসরা মে মঙ্গলবার হয় তবে একত্রিশে মে কি বার? আচ্ছা, এখানে কিন্তু যোগ বিয়োগের কোনো বিষয় নয়, এখানে বিষয়টা হচ্ছে তেসরা মে থেকে একত্রিশে মে মাঝখানে কয় দিন ছিল, এই দিন আমাদের বের করতে হবে। তাহলে আমরা লিখছি তেসরা মে থেকে একত্রিশে মে পর্যন্ত কয়দিন হচ্ছে আমাদের, দেখো তো। তাহলে একত্রিশ বিয়োগ তিন দিন সমান কয় দিন? তাহলে এগারো থেকে তিন বিয়োগ করলে আট, হাতে থাকে এক, তিন থেকে এক বিয়োগ করলে দুই, আটাশ দিন। তার মানে তেসরা মে থেকে একত্রিশে মে পর্যন্ত এর মাঝখানে কতদিন সময় ছিল? আঠাশ দিন। আচ্ছা, এখানে একটা বিষয় আমাদের জানা থাকা দরকার যে আমরা জানি যে এক সপ্তাহ পর পর কিন্তু একই বার ফিরে আসে, এক সপ্তাহ পর পর একই বার ফিরে আসে। তোমাদেরকে আমি এই যে এই মাসের ক্যালেন্ডারটা দেখাই, দেখো সেপ্টেম্বর, সেপ্টেম্বরের এক তারিখে কী বার ছিল? সোমবার। তারপরে এক তারিখ থেকে সাত দিন পরে, এক তারিখ থেকে সাত দিন পরে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে? এক তারিখ থেকে সাত দিন পরে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সাত দিন পরে আমাদের আসলে দেখো আট তারিখে গিয়ে ওই সেম বারে কিন্তু থাকতেছে। এবার আট তারিখ থেকে আবার সাত দিন পরে কয় তারিখ হচ্ছে দেখো, পনেরো তারিখ হচ্ছে, কিন্তু পনেরো তারিখেও কিন্তু এই সেম বার। কথা কি বুঝতে পারছো আমি যে জিনিসটা তোমাদের বোঝাচ্ছি? মানে এক সপ্তাহ পর পর কিন্তু একই বার ফেরত আসে, ঠিক আছে? তাহলে দেখো আমাদের টোটাল দিন ছিল কয়দিন? আটাশ দিন। তো আমরা জানি এক সপ্তাহ সমান কয়দিন? সাত দিন। তাহলে সাত দিয়ে আমরা আটাশকে ভাগ দিই। তাহলে যেহেতু এক সপ্তাহ সমান কয়দিন? সাত দিন। তাহলে সাত দিয়ে আমরা আটাশকে ভাগ দিই, চার সাতে আটাশ, কোনো ভাগশেষ কি থাকলো? থাকলো না। তার মানে সাত দ্বারা আটাশ নিঃশেষে বিভাজ্য। তার অর্থই দাঁড়ালো, তার অর্থই দাঁড়ালো আমাদের প্রথমে তেসরা মে যে বার ছিল এর একত্রিশে মে গিয়ে সেই বারই থাকবে, অর্থাৎ কি বার থাকবে আমাদের? মঙ্গলবারই থাকবে। আশা করি তোমরা বুঝতে পারছো। যেহেতু এখানে কোনো ভাগশেষ নেই, নিঃশেষে বিভাজ্য, তার মানে এটা হলো সাতের গুণিত। তো তোমাদের কিছুক্ষণ আগেই বললাম যে এক সপ্তাহ পর পর সেম বার ফিরে আসে। তার মানে হচ্ছে তেসরা মে যদি মঙ্গলবার হয়, একত্রিশে মে কী বার হবে? অতএব একত্রিশে মে মঙ্গলবার হবে, মঙ্গলবার হবে। ওকে, আচ্ছা এবার আমরা চার নম্বর প্রশ্নটা সলভ করব। দেখো চার নম্বর, দেখো চার নম্বর কি বলছে, যদি পহেলা অক্টোবর শনিবার হয় তবে একত্রিশে অক্টোবর কি বার ছিল বা কি বার হবে? তো দেখো তো পহেলা অক্টোবর থেকে পহেলা অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত আচ্ছা, কয়দিন হচ্ছে আমরা বের করি, তাহলে একত্রিশ থেকে এক বাদ দিলাম, এত দিন, তার মানে হচ্ছে তিরিশ দিন। তাহলে পহেলা অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত কয়দিন পেলাম আমরা? তিরিশ দিন। এবার আমরা কি জানি, এক সপ্তাহ সমান সাত দিন। এবার সাত দিয়ে আমরা তিরিশকে ভাগ দিই, কতবার যায়? চার সাতে আটাশ, থাকে কত? দুই। ভাগশেষ কত? দুই। আচ্ছা, এবার আমাদের নিয়মটা কি হবে খেয়াল করুন। আচ্ছা, আমাদের তো এক সপ্তাহ পর পর একই বার ফেরত আসার কথা, তাই না? তাহলে দেখো তো এক সপ্তাহ পর, অর্থাৎ যদি আটাশ দিন পরে হতো তাহলে কিন্তু এখানে যে বার দেওয়া শনিবার দেওয়া ছিল তাহলে কিন্তু শনিবারে হইতো। তো এখানে দেখো আটাশের পরে তিরিশ থেকে আটাশ বাদ দিলে থাকে কত? দুই দিন। দুই দিন কিন্তু পরে এই বারটা চলে যাবে। তাহলে শনিবারের দুই দিন পর কি বার হচ্ছে দেখো তো? শনিবার দুই দিন পরে, তাহলে শনিবার রবিবার দুই দিন পরে সোমবার। কি বার হচ্ছে? শনিবার রবিবার সোমবার, দুই দিন পরে আমাদের কিন্তু সোমবার হচ্ছে। তাহলে অতএব একত্রিশে একত্রিশে অক্টোবর একত্রিশে অক্টোবর সোমবার হবে। কি বার হবে? সোমবার হবে। তোমরা কি বুঝতে পারছো এই বিষয়টা? তাহলে আমাদের এখানে ভাগশেষ যত থাকবে ততদিন পরে ওই বার হিসাব করতে হবে। এখানে ভাগশেষ যদি আমার, আচ্ছা কথার কথা তোমাদের বলি, ভাগশেষ যদি আমার এখানে চার থাকতো, কত থাকতো? চার যদি থাকতো তাহলে কি বার হতো বলতে পারবে না এবার তোমরা? অবশ্যই। দেখো এখানে শনিবার, শনিবার থেকে চার দিন পরে কি বার হয়? শনিবার থেকে শুরু করে চার দিন পরে কি বার হয়? তাহলে আমরা হিসাব করি, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, চার দিন কিন্তু গেল, এর পরে হচ্ছে বুধবার। এবার কি বুঝতে পারলে? দেখো শনিবার থেকে শুরু করে চার দিন পরে কি বার হবে? তাহলে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, চার দিন কিন্তু গেল। এরপরে তাহলে এবার কি হচ্ছে? বুধবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার। আশা করি তোমরা বুঝতে পারছো। আগামী দিন আমরা তোমাদের প্রশ্ন নম্বর তিন এবং চার নিয়ে আলোচনা করব। আশা করি সবাই ক্লাসটা দেখবে। সবাইকে ধন্যবাদ।